হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি তৃষা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো একটা Story video করেছিলাম, তার পিছনে যে কত কষ্ট আর কতটা টাইম লেগেছে, তো তোমরা ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
আর বৌদি কেমন আছো? এদিকে খবর সব ঠিক আছে তো?
আর কি হাসা হেসেছি, হাসতে হাসতে আমি পুরো পাগল।
হ্যাঁ বৌদি তো ভালোই আছে।
তা
তো সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে
তোমার কি খবর বলো?
এই যে আছে খবর ভালোই।
ধরেছি আজকে, যে একটা ভিডিও করতে গেলে কতটা মেহনত করতে হয়।
তা কথা ছিল কি, এক থেকে
তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কি কি করেছি ভিডিওতে, আর কেমন হেসেছি, আর ভিডিও করতে গেলে কি কি করতে
বৌদি
হুম।
হয় সেটা দেখো সব একবার তোমরা।
1 মাস 2 মাস যাই হোক না কেন, তোমার সব ভাড়া মাপ, সব ভাড়া মাফ করে দিয়েছি।
আচ্ছা তাই নাকি? তা কারেন্ট
বৌদি এত সুন্দর চুল তোমার, এত সুন্দর চুল, এ একটা কিসমতের ব্যাপার বৌদি। তোমার চুল দেখে আমার যা পছন্দ হয়েছে, খুব সুন্দর বৌদি। আর কোনোদিন তোমার কাছে ভাড়া নেব না। আমি আর বলতে আসছি নাকি তোমার কাছে আমি ভাড়া নেব?
না না, সেটা তাহলে তো খুব ভালোই হলো।
সব ভাড়া আমি তোমার কাছে মাপ বৌদি, কেউ তোমাকে বলবে না ভাড়ার কথা। এরকম চুল আজ প্রথমবার দেখছি বৌদি। এই অ্যাক্টিংয়ের ভিডিওগুলো
না, যেটা ভালো না সেটা ডিলিট করে দাও, নাহলে গড়বড় হয়ে যাবেন লাস্টে, বুঝেছো?
ওরে ভিডিও দিয়ে তো বৌদি সত্যি বলছি বৌদি, একটা আসছে না নাকি?